পাকিস্তানের জনপ্রিয় পেশোয়ারি বীফ, যেটা কিনা বর্তমানে খুবই ভাইরাল, আমি চেষ্টা করেছি আজকে সহজভাবে সেই রেসিপিটি শেয়ার করতে। এটা পাকিস্তানের খুব ফেমাস একটা খাবার, যেটা কিনা বর্তমানে আমাদের দেশেও বিভিন্ন রেস্টুরেন্ট থেকে শুরু করে বাসাবাড়িতেও এটা খুবই জনপ্রিয়। আর এই বিফটা এতটাই লাইট মশলায় তৈরি করা হয় যে কেউ কিন্তু এই খাবারটা খুব মজা করে খেতে পারে। বিশেষ করে বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত যারা ঝাল খেতে পারে না তারাও কিন্তু এই খাবারটা খুবই মজা করে খেতে পারে। আর তাছাড়া কম তেল মশলায় রান্না বলে এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার। আর এই রান্নাটা এতটাই ইজি যে কেউ যদি একবার দেখে সেই কিন্তু রান্না করতে পারবে। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আবারও আপনাদের জন্য খুবই ফেমাস একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি করে দেখাবো পেশোয়ারি বীফ, যেটা কিনা পাকিস্তানের খুবই ফেমাস একটা খাবার। আর এর টেক্সচারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ সফট হয়েছে। আমার রেসিপিটা দেখলে আশা করি ঠিক এভাবেই আপনারা রান্না করে নিতে পারবেন। আর এটা খেতেও খুবই দারুণ, আর এটা তৈরি করাটাও খুব ইজি। তো চলুন এই খাবারটা আমি কিভাবে তৈরি করছি সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কেজি বিফ নিয়েছি, আর এখানে হাড়, চর্বি, মাংস সব কিছু একসাথে মিলিয়ে নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন চর্বিটা রাখতে, তা না হলে কিন্তু এই মাংসটা খেতে অতটা মজা লাগে না। আর আমি এখানে কিন্তু নলিও ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় বড় যে কোনো হাড় ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে আমি দেড় টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে রেখে দিব প্রায় আধা ঘন্টার জন্য। এতে করে মাংসের ভেতরে লবণটা ঢুকে যাবে খুব ভালোভাবে। তো এভাবে এটাকে মেখে আমি আধা ঘন্টার জন্য ঢেকে একটা সাইডে সরিয়ে রাখছি। আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এবার আমি যে পাত্রে রান্না করতে চাচ্ছিলাম সেই পাত্রটা ছোট হয়ে যাওয়ার কারণে আমি পাত্রটা চেঞ্জ করে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করা হবে সেজন্য। তো এখানে আমি পাঁচটা আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পাঁচটা আস্ত রসুন। আপনারা কম বেশি করতে পারেন, কারণ এগুলো যেহেতু আস্তই থাকবে, জাস্ট ফ্লেভারটা এর মধ্যে আসবে। আর দুই ইঞ্চি সাইজের একটা আদাকে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি এখানে। এরপর দিয়ে দিচ্ছি তিনটা টমেটো, যেটাকে আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। আপনারা চাইলে আস্তও ব্যবহার করতে পারেন, যেহেতু বড় সাইজের ছিল তাই আমি অর্ধেক করে ফালি করে দিয়েছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে কোনো শুকনা মরিচ ব্যবহার করা হবে না, তাই গোলমরিচের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। আর এখানে আমি বড় সাইজের চারটা আলুকে মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। আর আলুটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। যদি আপনাদের মাংসে হচ্ছে তেলের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে আপনারা কম বেশি করতে পারেন ঘিয়ের পরিমাণ। অথেন্টিক যে রেসিপি সেখানে কিন্তু নর্মালি তেল বা ঘি কিছুই ব্যবহার করা হয় না অনেক সময়, তবে চর্বির উপরে নির্ভর করে কিন্তু অনেক সময় অনেক কিছু ব্যবহার করা হয়। এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে বোম্বাই মরিচও ব্যবহার করতে পারেন। আর এবার ঢাকনাটাকে আমি আটা দিয়ে সিল করে তারপর এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। প্রথম পাঁচ মিনিট চুলার আঁচটাকে হাইতে রেখে তারপরে একদম লোতে করে দিয়েছি। অর্থাৎ আপনার চুলার আঁচ যদি পাঁচে থাকে তাহলে আপনি একে করে দিবেন। এতটা কমে রেখে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত রান্না করবেন। আর যদি একদম বেশি সফট চান সেক্ষেত্রে তিন ঘন্টা রাখতে পারেন। এবার তিন ঘন্টা পরে আমি ফেরত এসেছি আর ঢাকনাটাকে ছুরির মাথা দিয়ে কেটে তারপর হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করেছি ভাপটা সরার জন্য, তারপর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, তাছাড়া কোনো প্রকার বেশি তেলও ব্যবহার করিনি। এই জুস বা তেল যেটাই বলেন সেটা কিন্তু মাংস থেকেই উঠেছে আর সব কিছু একেবারে গলে সফট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি একটা পাত্রে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাংসগুলো দেখতে আসলে কেমন হয়েছে আর সব কিছু ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আমি যে নলিটা ব্যবহার করছি সেটা থেকেও কিন্তু মাংসটা খুলে খুলে আসছে আর প্রত্যেকটা মাংসই দেখতে কতটা সুন্দর হয়েছে। আর উপর থেকে হচ্ছে আমি রস বা হচ্ছে ঝোল যেটাই বলেন না কেন সেটা দিয়ে দিচ্ছি। পাকিস্তানের নর্মালি এটাকে নামকিন গোস্ত বলা হয় বা পেশোয়ারি বিফ। তো এই বিফটা যে কি পরিমাণ সফট হয় রান্নার পরে দেখতে পাচ্ছেন আলুগুলো ধরার আগেই খুলে যাচ্ছে, যেহেতু আমি খুব বড় সাইজের আলু দিয়েছি তারপরেও সেটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর মাংসটা হাতের হালকা চাপেই কিন্তু খুলে খুলে আসছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ সফট হয়েছে। এটা যে কেউ কিন্তু খুব সহজে খেয়ে নিতে পারবে। তাছাড়া আপনারা পোলাও থেকে শুরু করে রুটি, পরোটা বা নানের সাথে কিন্তু এটা দিতে পারেন, এটা কিন্তু খুব ভালোই জমে যাবে। তবে ভাতের সাথে খেতে খুব একটা ভালো লাগেনি আমার কাছে, অনেস্টলি বললাম, তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।